অল্প বয়সে কেউ কেউ সিনেমার নায়ক হয়, কিন্তু বাস্তব জীবনের নায়ক হয়ে উঠেছেন এক তরুণ পুলিশ অফিসার সুরজিৎ হালদার। বর্তমানে তিনি মুর্শিদাবাদ জেলা পুলিশের খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক। থানার দায়িত্ব সামলানোর পাশাপাশি তিনি যেন হয়ে উঠেছেন এলাকার মানুষের অভিভাবক। গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, আর্থিক সহযোগিতা দেওয়া, এমনকি অক্সিজেন সিলিন্ডার কিনে দেওয়া, সব ক্ষেত্রেই তাকে দেখা গেছে এক মানবিক পুলিশ অফিসার হিসেবে। প্রশ্ন উঠতেই পারে, এত অল্প বয়সে কিভাবে সম্ভব হলো এত বড় দায়িত্ব পালন করা? হয়তো এর উত্তরে লুকিয়ে আছে তার মনের মানবিকতায়। জেলার মানুষ আগে যেমন দেখেছিলেন পুলিশ সুপারকে মানবিক রূপে, আজ সেই জায়গায় দাঁড়িয়েছেন তরুণ অফিসার সুরজিৎ হালদার। সিনেমার নায়করা মানুষকে বাঁচান পর্দায়, কিন্তু তিনি বাঁচাচ্ছেন বাস্তব জীবনে, দিনরাত মানুষের পাশে থেকে। তাই খড়গ্রামের মানুষ আজ গর্বের সঙ্গে বলেন, আমাদের থানার ওসি শুধু আইন রক্ষক নন, তিনি আমাদের সত্যিকারের নায়ক। ব্যুরো রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।